হঠাৎ করে আবার টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। আজকে হলো মে মাসের 15 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 325 টাকা 33 পয়সা। বাহরাইনের দিনারের রেটটা গতকালকে থেকে এক লাফে প্রায় 1.5 থেকে 2 টাকার মতো করে বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 78 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 325 টাকা 33 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 87 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 11 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 11 পয়সা। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 45 পয়সা। গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 44 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 44 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 28 টাকা 45 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 42 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকার ভিতরে পাবেন। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনি 0 টাকা 84 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 35 পয়সা। দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা। তাছাড়া সারাব এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 399 টাকা 13 পয়সা। কুয়েতের দিনারের রেট এক লাফে অনেকটা বেড়েছে, যেখানে গতকালকেও 396 97 টাকার ভিতরে ছিল, আজকে কিন্তু অনেকটা বেড়েছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 13 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 396 97 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 73 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 23 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 31 পয়সা, আল রাজি থেকে 32 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 28 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 24 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 25 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 20 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা টিকমো থেকে 32 টাকা 39 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।